আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো কীভাবে একটা কাঁথা তৈরি করা হয়। এর জন্য আমরা সবার প্রথমে বড় একটা 12 হাতের কাপড়কে মাঝ বরাবর কেটে পাশ বরাবর সিলিয়ে নিয়েছি, যাতে এটা পুরো চারকোনা হয়ে যায়। তো এরকম আমরা তিনটা কাপড়কে মাঝ বরাবর কেটে সেলাই করে নিয়েছি। তো আমরা কাপড়টাকে ফ্লোরে বিছিয়ে নিয়েছি, বিছিয়ে চারদিকে পানির বোতল দিয়ে কাপড়টাকে আটকে দিয়েছি যাতে কাপড়টা কুঁচকে না যায়। তো আমরা একই রকমভাবে মাঝখানে আর একটা কাপড় দিলাম। খেয়াল রাখতে হবে মাঝখানের কাপড়টা যাতে নিচের এবং উপরের কাপড়টা থেকে কিছুটা ছোট হয়। তো আমরা মাঝখানে কাপড়টা দেওয়ার পর এর উপর আমরা কিছুটা ভাতের মার ছিটিয়ে তারপর আমরা পুরো কাপড়টাকে আয়রন করে নেব। এর ফলে কাপড়টা নিচের কাপড়টার সাথে লেগে যাবে আর লড়ার সম্ভাবনা থাকবে না। তো একই রকমভাবে আমরা আবারও উপরে আরেকটা কাপড় দিয়ে দিলাম। কাপড় দেওয়ার পর আমরা এর উপর আবারও ভাতের মার দিয়ে আবারও আয়রন করে নেব। তারপর আমরা কিছুটা দূর দূর সোজা বরাবর এভাবে বড় বড় করে সেলাই করে নেব যাতে কাপড়গুলো একসাথে আটকে থাকে। আমরা কিন্তু পাশগুলো এখনও সেলাই করব না, আমরা পাশগুলো সবার পরে সেলাই করে নেব। কাপড়টা ভালোভাবে সেলাই করার পর আমরা একটা ফিতার মাধ্যমে কাঁথাটাকে কোনাকুনিভাবে মেপে দেখব। যদি দুনো কোনায় এভাবে একসাথে মিলে যায় তাহলে বুঝতে হবে কাঁথার মাপটা একদম পারফেক্ট আছে। কাঁথাটা একটু পুরো চার কোনা হবে না, এক পাশে একটু লম্বা হবে। তারপর আমরা ওই ফিতাটাকে একটু হলুদের পানিতে ভিজিয়ে নেব। আমরা এই ভিজানো ফিতাটা দিয়ে কাঁথার উপরে দাগ দিয়ে নেব, যার ফলে সেলাই করতে খুবই সহজ হবে। তো দেখুন, দাগ দেওয়ার সময় আমরা কিন্তু কোনাকুনি ফিতাটাকেও রেখেছি যাতে দাগটা একদম সমান হয়। তো দেখুন, আমরা একটা স্টিলের বাটি দিয়ে চাপ দিয়ে দিয়ে দাগটা দিয়ে দিচ্ছি। এভাবে খুবই তাড়াতাড়ি করা যায়। আপনারা চাইলে বড় স্কেল দিয়ে পেন্সিল দিয়েও দাগটা টেনে নিতে পারেন। তো দেখুন, এখানে আমরা একটা কাঠি নিয়েছি যাতে সবগুলো দাগ সমান দূরত্বে হয়, সেজন্য আমরা কাঠিটা দিয়ে মাপ দিয়ে দিয়ে দাগগুলো দেব। এভাবে দাগ দিলে ঘরগুলো খুবই সমান হবে এবং দেখতে সুন্দর দেখাবে এবং সেলাই করার সময় খুবই সহজ হবে। তো দেখুন, আমরা এরকম চারকোনা করে ঘর তৈরি করে নিচ্ছি। এভাবে আমরা পুরো কাঁথাটাতেই ঘরগুলো তৈরি করে নেব। তো ঘর তৈরি করা হয়ে গেলে এরপর আমরা ঘরের মাঝখানে ডিজাইন তৈরি করে নেব। এর জন্য আমরা দেখুন একটা মার্কার দিয়ে ছোট ছোট করে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমরা এই দাগের উপরে সেলাই করব। আপনারা যারা নিজেরাই ঘরে কাঁথা বানানোর চেষ্টা করছেন তারা এই ভিডিওটা দেখলে খুবই সহজে কিন্তু নতুন কাঁথা তৈরি করতে পারবেন। তো আমরা এখানে একটা সাধারণ সহজ ডিজাইন দেখাচ্ছি। আপনারা যদি আরও ভালো পারেন তাহলে আরও অন্য ধরনের ডিজাইনও করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করে। তো আমরা এখানে খুবই সহজ একটা ডিজাইন দেখালাম। তো দাগ দেওয়ার পর আমরা আগে যে লম্বা সোজা বরাবর দাগ দিয়েছি ওই বরাবর কিন্তু সেলাই করে নেব। তো দেখুন, আমরা সুতা দিয়ে খুব সুন্দর, তো দেখুন আমরা যেই সিস্টেমে খাতাটাকে সেলাই করছি এইভাবে সেলাই করলে কিন্তু খাতার উপরে বা অন্য পাশে কোনো এক্সট্রা সুতা বেরিয়ে থাকবে না, সব কিছু কিন্তু কাপড়ের ভিতরেই চলে যাবে। তো দেখুন, এভাবে সেলাই করার পর আমরা যেইখান থেকে শুরু করছি ওই জায়গায় কোনো এক্সট্রা সুতা বের হয়ে নাই। তারপর আমরা এভাবে দাগ বরাবর পুরো খাতাটাকে সেলাই করে নেব।
তো দেখুন, আমরা কিন্তু কাঁথাটার মাঝ বরাবর থেকে সেলাই করা শুরু করেছি, না হলে সেলাইয়ের সাথে সাথে কিন্তু কাপড় পাশের দিকে কিছুটা বাড়বে। যদি আপনারা পাশের দিক থেকে সেলাই করা শুরু করেন তাহলে কাঁথাটা এক বিভিন্ন জায়গা দিয়ে কুঁচকে থাকতে পারে এবং অতিরিক্ত কাপড়টা লুজ হয়ে যেতে পারে। সেজন্য আমরা মাঝ বরাবর থেকে সেলাই শুরু করব। মাঝ বরাবর থেকে পুরোটা সেলাই করার পর আমরা চারপাশ দিয়ে বাহিরের দিকগুলো সেলাই করব। তো দেখুন, আমাদের কাঁথাটার কিন্তু ভিতর দিক দিয়ে সেলানো হয়ে গেছে। আমরা বাহিরের যদি কিছু এক্সট্রা কাপড় থেকে থাকে সেটাকে কেটে বের করে দিচ্ছি এবং আমরা কাঁথাটার চারোদিক দিয়ে মাপ দিয়ে নিব যাতে পুরো কাঁথাটা সমান হয়। তো দেখুন, আমরা একটা ফিতার সাহায্যে এক পাশ বরাবর মাপ দিয়ে নিচ্ছি। তারপর আমরা অতিরিক্ত কাপড়টাকে কিছুটা ভিতরের দিকে ভাঁজ করে দেব। এর জন্য আমরা প্রথমে স্কেল দিয়ে ভালোভাবে দাগ দিয়ে নিলাম যাতে কাঁথাটা বাহিরের দিক দিয়ে আঁকা বাঁকা না হয়। দাগ দেওয়ার পর আমরা দেখুন কাপড়টাকে খুব সুন্দরভাবে ভাঁজ করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি যাতে পুরো কাঁথাটা চারোদিক থেকে দেখতে সুন্দর হয় এবং সমান হয়। তো দেখুন, আমরা হাত দিয়ে খুব সুন্দরভাবে কাঁথার বাহিরের কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। তারপর আমরা এর উপরে আবারও কিছুটা ভাতের মার ছড়িয়ে দেব। তারপর আমরা এটাকে আয়রন করে নেব। এর ফলে ভাঁজটা শক্ত হয়ে যাবে এবং ছুটার কোনো সম্ভাবনা থাকবে না। এর ফলে আপনারা চাইলে পরবর্তীতে অন্য সময় কাঁথাটাকে আবারও সেলাই করতে পারেন। তারপর আমরা কাঁথার পাশ বরাবর কিন্তু সুতা দিয়ে খুব ভালোভাবে সেলাই করে নেব। সেলাই করে নিলে কিন্তু আমাদের কাঁথাটা তৈরি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।